assalamu alaikum ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব কাঁচা কলা দিয়ে রুই মাছ রান্না। তাই প্রথমে রুই মাছগুলোকে ভালো মতো তেলের মধ্যে ভেজে মুচমুচে করে নিলাম।
আম্মু।
এই তো মাছগুলা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলা তুলে নিব। মাছগুলা তুলে নিলাম। এবার তুলে নেওয়া কড়াই তেল থাকা ফ্রাই প্যানটার মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা কাঁচা কলা আর কয়েকটা আলু কেটে রেখেছিলাম সেগুলা ভাজার জন্য।
তোমার।
এই তো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি আলু আর কলাগুলাকে তেলের মধ্যে ভেজে নেব। এই তো প্রায় দুই মিনিট ভাজার পরে আমি কলাগুলাকে উল্টে পাল্টে দিলাম। যেহেতু আমি চারটা কলা নিয়েছি, কাঁচা কলা আর দুইটা আলু নিয়েছি, তাই এগুলো একবারে ভাজা যাবে না কড়াইয়ের মধ্যে, তাই আমি দুইবারে ভেজে নেব। এবার আমি বাকি কলাগুলা তেলের মধ্যে দিয়ে দিব। এই তো সেমভাবে আমি বাকি কলাগুলোকে ভেজে নিলাম। এবার এগুলাকে তুলে নেব। এবার আমি একটা পাতিল বসিয়ে দিলাম বা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিলাম রান্নার তেল। এবার তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসার পর পর আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলা। এবার এগুলাকে ভালো মতো আমি ভেজে নেব। এই তো পেঁয়াজগুলা বেরেস্তা হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব রসুন বাটা। দিয়ে দিয়েছি আমি দেড় টেবিল চামচ চায়ের চামচে রসুন বাটা। এগুলাকে একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া আর এক চামচ লবণ। এবার এগুলাকে ভালো মতো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই দেখুন তেল উঠে আসছে প্রায়। আমি এরপরও আর একটু পানি দিয়ে দেব মশলাটাকে আরও ভালো কিছুক্ষণ ভালো করে কিছুক্ষণ কষানোর জন্য। এবার আমি এটাকে নেড়ে ছেড়ে ভালো মতো মিশিয়ে নেব আর আরও কিছুক্ষণ ভুনিয়ে নেব। এই তো আমার মশলাটা বা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কিছুটা রান্নার জন্য পানি। এই তো কলা রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি এখানে ঝোল। যেহেতু আমি আগে কলাগুলোকে ভালো মতো আর আলুগুলোকে ভালো মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি, তাই এখন রান্না করতে বেশি সময় লাগবে না। আর সেজন্য আমি কলাগুলোকে না আগে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা বলক হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটাও ফুটে আসছে আর তেলটা উপরে উঠে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা কলাগুলা। এই তো আমি কলাগুলা দিয়ে দিয়েছি ঝোলটার মধ্যে। এবার আমি প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এই তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি দেখতে এসেছি আমার তরকারিটা। দেখুন, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলা। দিয়ে দিয়েছি আমি ভেজে রাখা মাছগুলা। এবার আমি আরও দুই মিনিট রান্না করে নেব।
মাছ বিদ্যুৎ।
বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দেখব আমার কলা তরকারিটা কেমন হয়েছে। পর্যায়ে দিয়ে দিব।
মা মেই এটা করবা।
এখন আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে তরকারিটাকে রান্না করে নেব প্রায় সাত থেকে আট মিনিটের মতো করে। এই তো আমার তরকারি রান্না প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আরও কিছুক্ষণ প্রায় দুই মিনিটের মতো রান্না করে নেব। এই তো শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল রান্নাটা কেমন হয়েছে। এভাবে রান্না করলে অনেক মজা হয়। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টস এবং লাইক করবেন। আপনাদের এক একটা কমেন্টস আর লাইক আমাকে আরও একটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। এই যে প্রায় কিছুক্ষণ পরে আমার আজকের তরকারির লোক। আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার কাঁচা কলা দিয়ে রুই মাছের এই ঝোল রেসিপিটা কেমন হয়েছে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।